রাশি অনুযায়ী আপনার জীবনের লাকি চার্মগুলো একটু জেনে নেন। মেষ রাশির জন্য লাকি সিম্বল হচ্ছে চাবিখাড়ি। বৃষ রাশির জন্য লাকি সিম্বল হচ্ছে নাম্বার 7। মিথুন রাশির জন্য লাকি সিম্বল লুডোর ছক্কার যে গুটিটি। কর্কট রাশির জন্য লাকি সিম্বল হচ্ছে লেডি বাগের একটা ছবি। সিংহ রাশির জন্য লাকি সিম্বল সিংহের একটা মূর্তি। কন্যা রাশির জন্য লাকি সিম্বল ইভল I. তুলা রাশির জন্য লাকি সিম্বল হচ্ছে ত্রিভুজ। বৃশ্চিক রাশির জন্য লাকি চার্ম সিম্বল হচ্ছে কালো ঘোড়ার নাল। কুম্ভ রাশির জন্য লাকি সিম্বল মাটির ঘট। মীন রাশির জন্য লাকি সিম্বল ড্রিম ক্যাচার, এটি বাড়িতে রাখুন। ধনু রাশির জন্য লাকি সিম্বল হচ্ছে সাদা খরগোশের ছবি এবং মকর রাশির জন্য লাকি সিম্বল শুশনি শাকের যে পাতাটা, সেই পাতা, অর্থাৎ সবুজ।